আজ থেকে খুলছে আশুলিয়ার সব পোশাক কারখানাগুলো। শুক্রবার রাতে বিজিএমইএ এর সভাকক্ষে আইন শৃঙ্খলা বাহিনী ও শ্রমিক নেতাদের সাথে আলোচনা করে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত হওয়ার পর বিজিএমইএ এর নেতারা এ সিদ্ধান্ত নেন। বিজিএমইএ এর সভাপতি রফিকুল ইসলাম পোশাক কারখানাগুলোতে নিরাপত্তার পাশাপাশি শ্রমিক ঐক্য ও স্থিতিশীলতা জরুরি বলে মন্তব্য করেন। তিনি আরও বলেন, পোশাক শিল্পে অস্থিরতার ফলে গত এক বছরে 260 থেকে 270টি কারখানা বন্ধ হয়েছে। নানা প্রতিবন্ধকতার কারণে এসব হয়েছে। কোনো দাবি দাওয়া থাকলে মালিকপক্ষ বিজিএমইএ ও প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তুলে ধরার অনুরোধ করেন বিজিএমইএ এর সভাপতি। এ সময় শ্রমিকদের কাছে কাজে যোগদানের আহ্বান জানিয়ে গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক বাবুল আক্তার বলেন, শ্রমিকদের ন্যায্য দাবি আদায় মালিকপক্ষ সচেষ্ট।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।